I watch, কিন্তু she watches কেন? আবার I carry, কিন্তু she carries কেন? চলুন আজকে জেনে নেই ভার্বের শেষে কখন es, ies বা s বসবে। কোনো ভার্বের শেষে যদি থাকে এবং তার সাবজেক্ট যদি হয় হি, শি বা ইট, তখন ভার্বের শেষে es বসবে, যেরকম ওয়াশেস, ফিক্সেস, ওয়াচেস এটসেট্রা। কোনো ভার্বের শেষে যদি কনসোনেন্ট প্লাস ওয়াই বসে, তাহলে সেই ভার্বের শেষে ies add হবে, যেরকম স্টাডিজ, ক্যারিজ এটসেট্রা। আবার যদি ভার্বের শেষে ভাওয়েল প্লাস ওয়াই থাকে, তখন শুধু s বসবে, যেমন প্লেজ। আর উপরের যে রুলগুলো কোনো ভার্বের সাথে যাচ্ছে না, সেই জায়গায় শুধু s ব্যবহার করা হবে, যেমন সুইমস, সিজ, বাউজ এটসেট্রা। দেখলেন তো কত ঝটপট আপনি এই জটিল বিষয়টা জেনে নিলেন। এরকম advance grammar, vocabulary, reading, writing অনেক কিছু নিয়ে সাজানো হয়েছে mojaru নতুন course advance spoken English for kids. সন্তানকে এনরোল করতে বা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্ট বক্স চেক করুন, আর আমাদের সাথে যুক্ত থাকতে অবশ্যই mojaru পেজ ফলো করুন।